না, বিক্ষোভ হচ্ছে যে আমরা চন্দ আপনারা সবাই জানি যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে কালকে। চন্দননগরের একটি মেয়ে, সে যাচ্ছিলেন কাজের জন্য এবং তাকে যেভাবে রাস্তায় ধাওয়া করেছে দুষ্কৃতীরা, পেট্রোল পাম্পের ওখান থেকে পেট্রোল নিতে গিয়ে সেখান থেকেও আবার ধাওয়া করেছে এবং যে ঘটনা ঘটেছে তারপরে পুলিশ ইনভেস্টিগেশন কনক্লুড না করে যেভাবে আগের থেকে পুলিশ বলে দিল যে এটা রোড রেসের ঘটনা, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা পশ্চিমবাংলার সমস্ত নারীর সুরক্ষার জন্য, চন্দননগরের নারীদের সুরক্ষার জন্য আমরা রাস্তায় আজকে অবরোধ করলাম। চন্দননগরের এখানকার অধিবাসীরা, কার্য এখানকার পশ্চিমবঙ্গ চন্দননগরবাসীরা আমাদেরকে যেভাবে আজকে সহযোগিতা করেছে, আমরা আপ্লুত অভূতপূর্ব যে তারা সরকারের বিরুদ্ধে গর্জে উঠছে। আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে এবং সবার মাধ্যমে আমি জানাতে চাই যে পশ্চিমবঙ্গবাসী এইভাবে গর্জে উঠুক, যাতে পশ্চিমবাংলায় আইনের শাসন চলে, এটা দেখা উচিত।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 পুলিশ তুমি উর্দি ছাড়ো। দিকে দিকে নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও। হায় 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 হায়,
নির্যাতন হচ্ছে কার সাথে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কার সাথে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, পুলিশ প্রশাসন হায় হায়, এই বিধায়ক হায় হায়, এই মেয়র হায় হায়।
লড়াকু নেতা মাননীয় তুষার কুমার মজুমদার মহাশয়, আমি তুষার দা।
যারা মোর্চার আছেন, মাইনরিটি মোর্চা, মহিলা মোর্চা থেকে আরম্ভ করে বিভিন্ন মোর্চা
তিন মন্ডল সভাপতি তন্ময়দা, সুনন্দাদি, অঞ্জনদা এবং আমাদের এখানের সমস্ত কার্যকর্তারা, আমরা অনেকক্ষণ ধরে এখানে রাস্তা অবরোধ করেছি। আমরা সমস্ত চন্দননগর এলাকাবাসীর কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, সবার সহযোগিতা আমরা পেয়েছি। আমি শুধু একটা কথাই বলবো যে যেভাবে পশ্চিমবাংলায় প্রতিদিন নারীরা নিগৃহীত হচ্ছে, যেভাবে পশ্চিমবাংলায় নারীরা রোজ তাদের সম্মান হারাচ্ছেন, সমস্ত পশ্চিমবাংলাবাসীর কাছে আমার আবেদন যে আপনারা সমস্ত কিছু ভুলে নিজেদের সম্মানে, নারীদের সম্মানে সবাই রাস্তায় নামুন। এত বড় কাণ্ড, আমাদের চন্দননগরের মেয়ে, তার সঙ্গে এইরকম অত্যাচার হয়েছে, তাকে পিছন থেকে ধাওয়া করেছে, পেট্রোল পাম্প থেকে কন্টিনিউয়াস ধাওয়া করা হয়েছে, সিপি গাড়ির মালিক তাকে খুঁজে পেয়েছে, কালকে লাইভ ইন্টারভিউতে উনি বলেছেন লাইভ প্রেসে, তারপরেও এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। পুলিশ কিভাবে ইনভেস্টিগেশন না করে, কনক্লুশন না করে আগের থেকেই রোড রেস হয়েছে বলে এরকম ঘটনা বলতে পারে। এত দূর থেকে বারবার করে তাদেরকে ধাওয়া করা হয়েছে, এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে। ওই মহিলার যেভাবে তার যেভাবে অত্যাচার হয়েছে তার পাশে না দাঁড়িয়ে আমরা রোড রেস নাম নাম দিয়ে শুধুমাত্র সরকারের বলা বুলি আমরা আউড়ে যাচ্ছি। এই জন্য পুলিশ প্রশাসনকেও বলবো যে আপনারা ইউনিফর্ম পরেছেন, ভারতের সংবিধানকে তাকে শপথ করেছেন, তো এই জন্য ভারতবর্ষে পশ্চিমবঙ্গবাসীকে রক্ষা করার দায়িত্ব আপনাদের আছে। কোনো সরকারের চাটুকারিতা করার জন্য আপনাদেরকে ট্যাক্স পেয়ার্স থেকে মাইনে দেওয়া হয় না। এটা মাথায় রাখবেন যে আপনাদের যে স্যালারি আছে সেই স্যালারিতে আমারও একটা টাকা যোগদান আছে, এখানকার প্রত্যেকের যোগদান আছে। তো পুলিশ সেইভাবে বিচার করে যেভাবে নারী নির্যাতন হচ্ছে তাদের পাশে যাতে আর একটাও নারী এইভাবে অপমানিত না হয়, আক্রান্ত না হয়, সেদিকে তাকান। আর সিপির কাছে, আসানসোলের সিপি যেভাবে বিষয়টা রাখলেন, আমি তার কাছে আপনাদের মিডিয়া সবার মাধ্যমে প্রশ্ন রাখতে চাই যে আপনি কোনো বিষয় আগে ইনভেস্টিগেশন কমপ্লিট না করে কি করে কনক্লুশনে যাচ্ছেন, এই ব্যাপারে আপনারা পুনর্বিচার করুন। আমি এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আর সকলকে আবার আবার ধন্যবাদ যে আপনারা অল্প সময়ের মধ্যে সবাই এখানে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।
জবাব দাও। দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। ওই নারীদের নিরাপত্তা গেল কোথায় পুলিশ মন্ত্রী জবাব দাও। ওরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। নারী নিগ্রহ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে নারীদের নিরাপত্তা গেল কোথায় পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। বন্দে মাতরম। নারী নিগ্রহ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে নারীদের নিরাপত্তা গেল কোথায় পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। আরে দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে নারীদের নিরাপত্তা গেল কোথায় মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে অপদার্থ পুলিশ কোথায় ছিল জবাব দাও। কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক্কার। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক্কার। ওরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। ওরে দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে।